Hey guys, welcome back to our channel Suparna Lifestyle. এই যে আমি সুপর্ণা, আমি এসে গেছি আজকে আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। ভিডিও শুরুতেই দেখছো আমি কি রান্না করছি। হ্যাঁ, আমি মাংস রান্না করছি। তো সকলে আমরা ছিলাম, কিভাবে মাংস করছি আর কতটা পরিমাণে মাংস করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে তার আগে প্রথমেই আমি আলুগুলোকে কেটে নিয়েছি, অনেকগুলো আলু ভেজে তুলে নিয়েছি আর কিছুটা রয়ে গেছে সেগুলো ভাজছি। আমি এখানে 4 কেজি মাংস রান্না করছি, তার জন্য কি কি নিয়েছি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। আর এই যে তাড়াহুড়োর সময় ক্যামেরাটাও ঠিকভাবে আমার ধরা হয়নি, একা হাতে ধরছিলাম বলে। ওদিকে পেঁয়াজগুলোকে আমি একটু চটকে চটকে রাখছিলাম যাতে ভাজতে সুবিধা হয়, একটু নরম হয়ে যায়। আর এই যে এই সাইডে দেখো, এখানে কিছু গোটা পেঁয়াজ মানে টুকরো করে রেখে দিয়েছি, ওগুলো বাটার জন্য। টমেটোটা বেটে নেবো। আর ওই যে টমেটোর পাশেই পেঁয়াজের সাথে রয়েছে রসুন, রসুন আদা সবই বাটা হবে। আর এই যে এসে গেছে আমাদের মাংস। মাংসটা এখন প্যাকেট থেকে ঢালা হচ্ছে, দেন তারপর আমরা ধুয়ে নেব। অনেকটা পরিমাণেই মাংস আছে, 4 কেজি মাংস। এবার এটা আমরা কিভাবে আমি রান্না করছি তোমরা সেটা দেখো। আর কারো যদি কোনো রকম কিছু মনে হয় যে আমি ভুল করছি বা না এটা ঠিক আছে, যে কোনো রকম তোমাদের প্রবলেমের জন্য বা ভালো কমেন্টের জন্য অবশ্যই তোমরা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর এই যে দেখো, প্রথমেই আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, এতে কী কী গোটা গরম মশলা দিয়েছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দারচিনি দিয়েছি, 6টা এলাচ দিয়েছি, কিছুটা লবঙ্গ দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। তারপর আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভাজার জন্য ওয়েট করতে হচ্ছে, তাই একটু ঘুরে নিচ্ছি। দেখছি ওই পাশে কারা আছে, মাইমা আছে, সাথী আছে, মাসিরা আছে, মা আছে, সবাই আছে। তাই এবার বাড়িতে একটি নতুন গেস্ট এসছে, মানে আমার বোনের বর এসছে, তাই আজকেও রান্না একটু অন্য স্টাইলের করছি। প্রথমবার তাকে রান্না করে খাওয়ানো হবে, তাই একটা ওই যে ঘর থেকেও হাত নেড়ে দিল, ওইটাই হচ্ছে আমার বোন। আর এই যে দাদা ভাই সবাই বাইরে বসে আছে, এই যে আমার মা। আর এই যে আর একজন ফোন ঘাঁটছে, বলছে তুই রান্না কর, আমি একটু ফোন ঘাঁটি। তো সকলে মিলেই আমরা রান্না করি। আর আগের দিনের রান্নাটা আমি করেছিলাম। আর এই যে মাইমা একটু মশলা করে দিচ্ছে, পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটা আমি তুলে রেখে দেবো। আর কি কি বাটা মশলা করেছি সেটা দেখিয়ে দিয়েছি। রসুনটা পেস্ট করার সাথে তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম 4টে এলাচ। আর এই যে পেঁয়াজটা ফ্রাই করে তুলে রাখা হয়েছে, তারপরই আমি এই যে তেলটা বেঁচে আছে এবার এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা।
রসুনটা একটু পাতলা হয়ে গিয়েছে, বাটাটা একটু আরও শক্ত হলে ভালো হতো, যার কারণে আরও বেশিক্ষণ আমাকে কুক করতে হবে। এই যে রসুনটা যখন তোমরা তেলে দেবে ওপরে একটুখানি নুন দিয়ে দেবে, আমি দিয়ে দিয়েছিলাম, কেননা নুন দিলে খুব বেশি ছেটকায় না রসুন। মানে যখন আমরা কুক করি তখন একটু ছেটকায় অবশ্য, কিন্তু অতটা ছেটকায় না। আর অল্প অল্প ছেটকাচ্ছিলো বলে আমি ওটাই একটা চাপা দিয়ে দিয়েছিলাম। আর পাশে আদা রেখেছিলাম। রসুনটা আরও কিছুক্ষণ মতন আমি ভাজবো, কেননা খুব একটা বেশি তেল ছাড়েনি। এই যে এইবার তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এবার এটা আমি আর 2 মিনিট মতন কুক করার পর এতে আদা বাটা দিয়ে দেব। আর হঠাৎই রান্না করার সময় একটা বলতা এসছে ডিস্টার্ব করার জন্য। এই যে দাদা ভাই সবাই আছে, বলতাটা এসেছে আমাকে কামড়াতে, পাশেই দাঁড়িয়েছিল। তো দাদা অলরেডি বলতাটাকে মেরে দিয়েছে। তারপরে আসছে আমাকে ভয় দেখানোর জন্য যে এই নে বলতাটা তোকে ডাকছে, আমি কথা বল। আর বলতা তো দেখলে আমার ভীষণ ভয় লাগে, দিয়ে দিচ্ছিলো এক্ষুনি। আর ওরা আমাকে এত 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 রাগাচ্ছিলো, কি বলবো গাইস। ভিডিও করতে করতে কেউ রান্না করে এইভাবে যে যেমন কমেন্ট করে সেরকমই। তো তাও আমি ভিডিও করেছি যতটা পেরেছি, একা হাতেই করছিলাম ভিডিওটা, রান্নাটাও আমি একে হাতে সামলেছি। মাইমা, দিদিরা, মা সবাই মিলে কুটে বেটে দিয়েছিল, আমি শুধু রান্নাটা করে নিচ্ছি। আমরা এতজন মিলেই থাকি, সবাই সবাই কিছু না কিছু কাজ করে হেল্প করে সবাই আমাকে। যেমন ওরা কুটে বেটে দিয়েছিল, শুধু রান্নাটা আমি করে নিচ্ছি। রসুনের সাথে এই যে দেখো আমি আদাটাও দিয়ে দিলাম। আদাটাও আমি কিছুক্ষণ পর, মানে এই যে দেখো অনেকটা হয়ে গিয়েছে, একদমই আস্তে করে দিয়েছি। এবার আদা বাটাটাও তুলে রেখে দেবো। আমি সমস্ত মশলাটা একটু করে তুলে রেখে দিচ্ছি, কেননা তুলে না রাখলে প্রত্যেকটা পরিমাণ ভাজা ভালোভাবে হয় না। এই যে টমেটোটাও ভাজা অলরেডি হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার সমস্ত মশলা আমি এতে পাইল করে দেবো। আদা বাটা, রসুন বাটা যেটা ছিল ওই পেস্টটাও দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার এটা আমি আরও 7 মিনিট মতন কুক করব। মাংস রান্না বলো যা যে কোনো রান্না বলো, মশলাটা কুক করাই হচ্ছে মেন। রান্নার মেন টেস্ট আসে রান্নাটা কুক করা, মানে মশলাটা ভালোভাবে জমিয়ে কষানো। তার জন্য আমি লো ফ্লেমে বেশিরভাগ রাখি। এই যে তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম হলুদটা। হলুদটা আগে দিয়ে দেবে, কেননা হলুদটা অনেকে পরে দাও, তাতে হলুদ গন্ধ হয় একটু। আর আগে দিয়ে দিলে হলুদ গন্ধটা হবে না। আর যে এই সাইডে মাইমা আছে আর দাদা আছে, মাংসটা ধুয়ে আমায় হেল্প করছে। এতে আমি কী কী মশলা দিয়েছি সেটা তোমাদের দেখানো হয়নি, তখন ভিডিও করতে পারিনি, সেটা বলে দিচ্ছি। হলুদ দিয়েছিলাম, মিট মশলা দিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো আমি খুব একটা দিই না মাংসতে। হ্যাঁ, ধনে গুঁড়োটা মাঝে মাঝে দিই, কিন্তু কালকে আমি দিইনি। আর ওপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর তারপরেই মাংসগুলো দিয়ে আমি কুক করব। সমস্ত মাংস আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ পরিমাণটা অনেকটাই, তাই আস্তে আস্তেই রান্না করার চেষ্টা করছি। তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ কেউ কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট আমার ভীষণ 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 প্রয়োজন। তোমরা প্লিজ কমেন্ট করো, কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানাবে।
এইভাবে চাপা দিয়ে আমি 30 মিনিট মতো লো ফ্লেমে রেখেছিলাম, তারপর 15 মিনিট হাই ফ্লেমে দিয়েছি। মাংস রান্না অলরেডি আমার হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। Tata guys.